ইসলাম দরদিগণ আমার, আমি বলেছিলাম তিনজন ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। তিনজন ব্যক্তির মধ্যে এক নম্বর বললাম, যে ব্যক্তি মদ পান করে, যে ব্যক্তি নেশা করে, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো জান্নাত দেবেন না। দুই নম্বর হচ্ছে ব্যক্তি পিতা মাতার অবাধ্যকারী সন্তান। যে ব্যক্তি কি করে? পিতা মাতার সঙ্গে অন্যায় করে, পিতা মাতার সঙ্গে দুষ্টুমি করে, পিতা মাতাকে গালি দেয়, পিতা মাতাকে কটু কথা বলে, পিতা মাতাকে অশ্লীল কথা বলে, পিতা মাতার সঙ্গে অন্যায় হত্যা, পিতা মাতার সঙ্গে পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে, পিতামাতাকে ভালোবাসে না, পিতামাতার সাথে সৎ আচরণ করে না, পিতামাতাকে লুতুবের কথা বলে না, ভদ্র কথা বলে না, সম্মানের সহিত কথা বলে না। ইসলাম ধর্মীয় আমার সবসময়ের জন্য পিতামাতাকে অশান্তি দিয়ে রাখে, অন্যায়ের মধ্যে রাখে। মা যখন বৃদ্ধা হয়ে যায়, পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, ইসলাম দরদিগুণ আমার, আমরা আমাদের পিতামাতাকে দেখতে পারি না। হাইরে মা, হাইরে মা, কত কষ্ট করেছেন আমার আপনার জন্য, কত কষ্ট করেছেন। আমরা যখন ছোট্ট কালে, আমরা যখন শিশুকালে ছিলাম, আমরা যখন মায়ের কোলে ছিলাম, আমরা যখন মায়ের কোলে আসলাম, পৃথিবীতে যখন আসলাম মায়ের গর্ভ থেকে আমরা যখন জন্মগ্রহণ করলাম, মা যখন আমাদের পৃথিবীর মুখ দেখালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের পৃথিবীতে নিয়ে আসলেন, আমরা যখন আল্লাহর হুকুমে আসলাম, মায়ের গর্ভ থেকে যখন আসলাম এই পৃথিবীতে, মায়ের কোলে যখন আমরা আসলাম, হায়রে মা কত কষ্ট করেছেন, কত কষ্ট করেছেন, ঠান্ডা কি গরম সমস্ত জিনিস কষ্ট করেছে। আজ আমরা বড় হয়েছি, পিতা মাতার সেই কষ্ট ভুলে গিয়েছি। হায়রে মা, ঠান্ডার দিনে আমি বিছানায় পেশাব করে দিয়েছি, আপনি পেশাব করে দিয়েছেন, হায়রে পায়খানা করে দিয়েছেন, বিছানায় পায়খানা করে দিয়েছেন। মা কষ্ট ঘুম ভেঙে গেল। হায়রে মা এত কষ্ট সহ্য করেছে, বিছানায় প্রসাব করে দিয়েছে। মা কি করলো? সেই পেশাব করার জায়গাখানে মা শুয়ে গেল আর আমাকে শুকনো জায়গায় রেখে দিলে। এত ভালোবাসতেন মা, মা এত ভালোবাসতেন, সেই মাকে আমরা ভালোবাসি না, সেই মাকে আমরা ভালোবাসি না, সেই মাকে আমরা মহব্বতে মহব্বত করি মায়ের সঙ্গে ভালোবাসা রাখি না, আমরা লুতুবের কথা বলি না, আমরা মায়ের সঙ্গে সৎ আচরণ করি না। এই সৎ আচরণ না করার কারণে আমরা আমাকে অন্যায় মায়ের সঙ্গে অন্যায় অত্যাচার করি, তার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এই ব্যক্তিকে কি করানো হবে না, তাকে জান্নাতে দেওয়া হবে না, আমার জান্নাতে সে ব্যক্তিকে প্রবেশ করানো হবে না, আমার জান্নাতে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে না, তার জন্য আমার জান্নাত হচ্ছে হারাম। যে ব্যক্তি পিতামাতার অবাধ্য করবে, পিতামাতার সঙ্গে অন্যায় করবে, পিতামাতাকে ভালো ভালো ব্যবহার দেখাবে না, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম রেখেছেন, জাহান্নামে যাবে সে ব্যক্তি, তার জন্য জান্নাত হারাম। আল্লাহর নবী বললেন দুইজন ব্যক্তি হয়ে গেল, একজন হচ্ছে মদ পানকারী, যে ব্যক্তি নেশা করে, মদের নেশা রয়েছে, জান্নাতে যাবে না। পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। তিন নাম্বার হচ্ছে দায়ুস। দায়ুস কাকে বলা হয়? দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে তার নিজের পরিবারের সদস্যদের মধ্যে তারা কি করে, অন্যায় করে, তারা সদস্যদের মধ্যে তার পরিবারের লোকজনেরা, তার ছেলেরা, তার মেয়েরা, তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে অন্যায় করে, অশ্লীল কাজ করে, তারা অবৈধ কাজ করে, তারা অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকে, লিপ্ত থাকে, তা দেখেও বাধা প্রদান করে না, নিষেধ করে না, মানা করে না। এই জন্য ওই ব্যক্তিকে বলা হয় দায়ুস। এই দায়ুস ব্যক্তির জন্য, এই দায়ুস ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেবেন না, আল্লাহর জান্নাতে সে ব্যক্তি দীক্ষিত হতে পারবে না। সে ব্যক্তি হচ্ছে জান্নাত হারাম। ইসলাম দরদিগণ আমার, আজ আমরা জান্নাত বলে ভুলে গিয়েছি, আল্লাহর জান্নাত বলে আমরা ভুলে গিয়েছি। হায় রে মুসলমান, আমরা কোথায় আছি? আমরা কি ঘুমিয়ে থাকবো শুধু? আমাদের আমাদের কি কোনো ঘুম ভাঙবে না? আমাদের কি কোনো নিদ্রা ছুটবে না? আমরা কি ঘুমিয়ে পারবো? আমরা কি আল্লাহর দিনের মধ্যে আমরা দীক্ষিত হব না? আমরা কি মদ, নেশাজাত দ্রব্য, অশ্লীল খাদ্য, অন্যায় খাদ্য, অবৈধ খাদ্য আমরা কি ছাড়তে পারবো না? ইসলাম দরদিগণ আমার, আমরা মুসলমান। আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন।